হ্যাঁ, খুবই সুন্দর সিনেমা। বিশেষ করে জীবন ভাই খুব ভালো নির্মাতা, তার আমরা অনেক বিজ্ঞাপন দেখেছি, অনেক নাটক দেখেছি, বাট সিনেমাই প্রথম দেখলাম। চমৎকার বানিয়েছেন। আর মোশাররফ ভাই দুর্দান্ত।
গল্পটা কেমন দেখলেন?
গল্পটা সুন্দর, একটা মানে হত্যাকাণ্ডকে নিয়ে গল্প, এবং গল্প বললে অবশ্য যারা দেখবে পরে তারা তো আসলে গল্প জেনে যাবে। চমৎকার গল্প, এবং এরকম গল্প আরও হওয়া উচিত। মানে পুরো প্রত্যেকটা মুভমেন্টই আমরা অপেক্ষা করেছি কি হয় কি হয়, এরকম একটা পরিস্থিতি। একবার মনে হচ্ছে যে খুনি এই লোকটা, আরেকবার মনে হচ্ছে আরেকজন, সব কিছু মিলে একটা ঘোরের মধ্যেই ছিলাম।
ঈদের সিনেমা, আসলে ঈদের সিনেমা হিসেবে চক্কর কেমন যাবে বলে মনে হচ্ছে?
আমি চাই ঈদে যতগুলি সিনেমা মুক্তি পাবে সবগুলি ভালো যাক, কারণ হচ্ছে হলো দিন দিন তো আমাদের সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে। আমাদের এইরকম এই যেমন চক্কর নিয়ে বলতে গেলে যে একটা শালীন সিনেমা, সবাই মিলে ঘরের লোকজন একসাথে বসে দেখা যায়, তো এরকম সিনেমা যদি আরও হয় এটা আমাদের জন্য ভালো। এবং আরও যে সিনেমাগুলো আসতেছে ঈদে, সবগুলি সিনেমার জন্য শুভকামনা।
মোশাররফ ভাইয়ের অভিনয়টা কেমন লাগলো?
মোশাররফ ভাই বরাবরই দুর্দান্ত, এবং উনি ওনার কম্পিটিটর, সো ভালো লাগছে, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এবার আপনার কি কি আসছে?
ভাই এবার অনেক নাটক আসতেছে, মানে এবারই আমার সর্বোচ্চ সংখ্যক নাটক আসবে, মনে হয় সংখ্যা 10-এর উপর হয়ে যাবে, বলতে পারতেছি না কোনটা কখন যাবে। অলরেডি শুরু হয়েছে, গতকাল একটা গেল, আজকে আগামীকাল একটা যাবে, এরকম সিরিয়ালি যেতে থাকবে ঈদের 7 দিন পর্যন্ত।
এবারে চাপটা আসলে কেমন?
এবার চাপটা আমার সবচেয়ে বেশি ছিল এবারের ঈদটা, কারণ এবার আমি একটু ফ্রি হয়েছি, কারণ আমি অন্য একটা কাজ করতাম, সেখান থেকে ফ্রি হয়েছি। সো নাটকের সংখ্যা বেশি হবে, তবে সংখ্যা বেশির তুলনায় গুণগত কাজ করতে চাই, দর্শক যেন দেখে একটা তৃপ্তি ঢেকে তুলতে পারে এবং মনে রাখার মতো গল্প বেশি করতে চাই।
এছাড়া
আমি প্রতিবারই যখন গল্প করতে চাই বা গল্প আমার কাছে আসে, আমি প্রাধান্য দিতে চাই আমাদের সমাজে ঘটে যাওয়া ত্রুটি বিচ্যুতিগুলো আমরা কখনো সেটা কমেডি, কখনো সেটা ইমোশন মাধ্যমে তুলে ধরার এবং তার সমাধান বের করার চেষ্টা করি। এবারও তার ব্যতিক্রম ছিল না, প্রত্যেকটা গল্পই আমি বেছে বা দেখে শুনে করার চেষ্টা করেছি।
ওকে ভাই, thank you, thank you,
সবাইকে ঈদ মোবারক। যারা দেখছেন এবং যারা বাড়িতে যাচ্ছেন, বাড়ি থেকে ফিরবেন, অবশ্যই মনে রাখবেন আপনার একটু দেরিতে ফিরেন, কিন্তু না ফেরার থেকে দেরিতে ফেরা ভালো। অতএব একটু সাবধানে যানবাহন চলবে যখন, রাস্তায় চলবে যখন, সবাই সাবধানে। ঈদ মোবারক।
thank you, thank you so much.